আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে সূর্য ঘড়ি।
এটা হলো একটা বাজে না? একটা থেকে শুরু আমাদের কার্যক্রম না? এই একটা বাজে থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে সূর্য ঘড়ির। একটা বাজে ছায়াটা কোথায় আছে? এই যে একটা বাজে ছায়া যে জায়গায় আছে, আমরা এই জায়গায় একটা কি দিলাম? বিন্দু দিলাম, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা কয় ঘন্টা পরে আসবো? এক ঘন্টা পরে এসে দেখবো যে কি ছায়া কি এদিক দিয়ে বাড়ছে নাকি এদিক দিয়ে বাড়ছে। যে দিক দিয়ে বাড়ে আমরা এখানে ওই জায়গায় কি দিব? এই জায়গায় আরেকটা বিন্দু দিব। এই জায়গায় কিন্তু আমরা একটা লিখবো, ঠিক আছে?
আমরা তো মরিয়াছি
আচ্ছা, পরে আমরা লিখে নেবো। আমরা একটা থেকে যদি শুরু করছি বুঝছি, তাহলে আমরা আপাতত বিন্দু দিলাম, আপাতত কি দিলাম?
ভিডিও আছে না স্যার, আমরা মারতাছে।
বিন্দু। বিন্দু। এরপরে এক ঘন্টা পরে আসবো, দেখবো যদি এদিক দিয়ে সরে ছায়া তো এখানে আরেকটা বিন্দু দিব, আর যদি এদিক দিয়ে সরে তাহলে এদিক দিয়ে আরেকটা বিন্দু দিব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আপাতত এখন এ পর্যন্ত রাখবো, পরে আমরা এক ঘন্টা পরে আসা এটা পরিবর্তনটা দেখবো, ঠিক আছে? আচ্ছা, ওকে, পরে এক ঘন্টা পরে আসবো আমরা। চলো।